আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আজকে আসলাম হলো আমি নীলফামারী জেলা উপজেলা মসজিদ প্রাঙ্গণ। তো অসাধারণ একটি মসজিদ, কারুকার্য দিয়ে তৈরি। ভেতরটা খেজুরের বাগান, সৌদি খেজুরের বাগান। তো আসলে এখানে বিভিন্ন রকমের গাছ চাষ করা হয়েছে। এখানে ড্রাগন বাগান আছে। মসজিদের চতুর্দিক অনেক সুন্দর একটা মসজিদ। অনেকে এটা লন্ডনী মসজিদ বলে, কেউ আবার রেহেল মসজিদ বলে, বিভিন্নজন বিভিন্ন নাম বলে। তবে চৌষট্টি ডিস্ট্রিক্টের মধ্যে আমার মনে হয় না এ ধরনের মসজিদ নির্মিত হয়েছে। তো আসলেই অনেক দেখার মতো মসজিদ, আপনারা হয়তো বা আসতে পারেন। নীলফামারী সদর উপজেলায় এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। তো অনেক সুন্দর একটি মসজিদ। বিভিন্ন সাইডে আবার গাছ লাগানো আছে। আমরা অবশ্যই একটিবার হলেও এই মসজিদটি দেখে যাব। ভিতরটা অনেক সুন্দর, আপনারা দেখতেছেন অসাধারণ একটি মসজিদ। মনে হচ্ছে যে দুবাই বা সৌদি এ ধরনের কোনো একটা জায়গায় আমরা আসছি। তো আসলে এটা দুবাইও না, এটা বাংলাদেশি এবং এটা নীলফামারী জেলায় জেলা অবস্থিত, নীলফামারী উপজেলা মসজিদ হিসেবে আছে এখানে। তো আপনারা দেখতেছেন অনেক বড় একটা মসজিদ। এখানকার ঘাসগুলা অনেক সুন্দর, মনে হচ্ছে জীবন্ত ফুটন্ত এক ধরনের ঘাস। তো মসজিদের স্পেসটা অনেক বড়। মসজিদে প্রবেশের পথেই উজুখানা আছে, আপনারা আসতে পারেন এখানে। হয়তোবা কোনো একটা সময় এসে এক সময় নামাজ পড়তেন। তো এই যে আমরা ভিতরে ঢুকছি, এই যে ভিতরটা দেখতেছেন বিভিন্ন রকমের গাছগাছালি দিয়ে ভরা খেজুরের। তারপরে এখানকার যে টাইলসগুলো, টাইলসগুলো উন্নত মানের শেল্ট পাথর দিয়ে তৈরি। টাইলস বলা চলে না, এগুলো বিভিন্ন শেল্ট পাথর থেকে তৈরি করা হয়েছে। ভিতরটাও অনেক সুন্দর। তো এই যে দেখছেন জুতা রাখার র্যাক। আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরটা অনেক সুন্দর, আপনারা দেখতেছেন। সামনে দরজাগুলো গ্লাস সিস্টেম, বিশাল বড় এরিয়া। নামাজের জন্য বিশাল বড় কাতার হয় এখানে। তো আপনারা অবশ্যই আসবেন একটিবার হলেও। আর কেউ যদি ঠিকানা জানতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।